ভাতের চাল দিয়ে খিচুড়ি জীবনেও শুনিনি, ভাবি কি বলেন এগুলা, ভাতের চাল দিয়ে আবার খিচুড়ি রান্না করে কিভাবে? আমরা জীবনেও খাইনি ভাতের চালের খিচুড়ি। খিচুড়ি একমাত্র চিনি গুঁড়া চাল বা পোলাওর চাল দিয়েই রান্না করে খাই। আমার মুখে প্রথম শুনে আমার স্কুলের, মানে আমার বাচ্চা যে স্কুলে পড়ে সেই স্কুলের এক ভাবি রীতিমতো অবাক হয়ে হা হয়ে আমাকে বিভিন্ন প্রশ্ন করছিলেন যে ভাতের চাল দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করে, কিভাবে খায়, কেমন লাগে। তো ভাবি আমার পেজের সাথে যুক্ত আছেন, আমাকে রিকোয়েস্ট করেছেন আমি যেন ভাতের চাল দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করি তার একটা রেসিপি শেয়ার করি। তো ভাবির অনুরোধে এবং ভাবির মতো যারা আছেন, যারা জানেন না যে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করা যায় আর খেতেও কিন্তু বেশ মজার হয়, তারা রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন ভাতের চাল দিয়ে সেমভাবে খিচুড়ি। তো প্রথমেই যে যে চালের ভাতটা খান আপনারা বাসায়, সেই চালের সাথে যে কোনো ধরনের ডাল আপনি পাঁচ রকম, ছয় রকম, দুই রকম বা যে কোনো এক রকমও দিতে পারেন। তো ডাল পরিমাণ মতো মিশিয়ে নিয়ে ধুয়ে রেখে দেবেন এক সাইডে। এরপরে তেলের উপরে শাহি জিরা অথবা নর্মাল জিরা, যেটা আপনার হাতের কাছে থাকে। তো আমি শাহি জিরা দিয়েছি আর সাথে তেজপাতা, গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে এরপরে আলুগুলো দিয়েছি প্রথমে। যদি খিচুড়িতে আলু খেতে পছন্দ করেন তাহলে আলু দিবেন, না হলে না দিলেও চলবে। তো আমরা বাসার প্রত্যেকেই খিচুড়িতে আলু খেতে পছন্দ করি। আলুটা দিয়ে প্রথমে একটু আলুটা ভাজা ভাজা করে নেবেন তেলের সাথে পেঁয়াজের সাথে। এরপরে চিকেনটা দিবেন। আপনি যদি চিকেন দিয়ে খিচুড়ি খেতে পছন্দ করেন তাহলে চিকেন, নয়তো মাটন, নয়তো গরু মাংস, যেটাই হোক আপনি দিয়ে নেবেন। চিকেনটা দিয়ে আমরা সুন্দর করে একটু তেলের উপরে নাড়াচাড়া করে চিকেনের কাঁচা ভাবটা যখন একটু সামান্য চলে যাবে তখন এখানে মশলাপাতি যোগ করে দিয়েছি। মশলার মধ্যে এখানে আদা, জিরা, রসুন বাটা, তার সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে ভালো করে আমরা চিকেনটা কিছুক্ষণ তেলের উপরে নাড়াচাড়া করে মশলাটা যখন গা মাখা হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। কষাতে কষাতে ঠিক যখন এরকম হয়ে যাবে, তেল উপরের দিকে উঠে আসবে, ঠিক তখন খিচুড়ির জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এই খিচুড়ির পানির পরিমাপটা হলো, আপনি যদি চাল ডাল মিলিয়ে হাফ কেজি নেন তাহলে পানিটা দিয়ে দিবেন মিনিমাম এক কেজি, আরও অল্প একটু সামান্য দিবেন এক লিটার, মানে এক কেজি তো পানির মাপ তো লিটারে হয়। তো চাল ডাল যদি এক কেজি নেন সেই ক্ষেত্রে আপনারা এক লিটার আর অল্প একটু হাফ কাপের মতো দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। আবার খিচুড়ির পানি কিন্তু অনেক সময় আপনার নির্ভর করে চাল পুরাতন কিনা নতুন কিনা এর উপরেও, তো পরিমাপ করে দিয়ে দিবেন। আমরা যারা গৃহিণী প্রতিদিন রান্না করি এগুলো আসলে আমাদের অনেকটা চোখের আন্দাজে আমরা করি। তো পানিটা যখন বলক উঠে যাবে তখন চালটা দিয়ে দিবেন এবং চালটা দিয়ে দেওয়ার পর চাল এবং পানি যখন একদম দেখবেন সমান সমান হয়ে গেছে তখন চুলার আঁচ কমিয়ে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দমে রেখে দিবেন। ব্যাস, দমে থাকলেই দেখবেন একদম সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। যদি ঝরঝরা খেতে পছন্দ করেন ঝরঝরা বানাবেন, আর যদি একটু নরম নরম ল্যাটকা ল্যাটকা খেতে পছন্দ করেন তাহলে পানির পরিমাণ আর একটু বাড়িয়ে দিলেই হবে। ব্যাস, এরপরে আপনার পছন্দ মতো যে কোনো ভর্তা তৈরি করে নেবেন, সাথে যা যা খেতে পছন্দ করেন সব কিছু দিয়ে সুন্দর করে পরিবেশন করবেন। অসম্ভব মজার এই ভাতের চালের খিচুড়ি আমাদের মানিকগঞ্জের আমরা প্রায় প্রত্যেকেই খাই। আমাদের মানিকগঞ্জাদের খিচুড়ি হলো মনে করেন একটা ইমোশনের জায়গা, মানে আমরা খিচুড়ি হলে আর কোনো কিছু চোখেই দেখি না, যে কোনো কিছুতেই আমরা খিচুড়ি নিয়ে হাজির, যে খিচুড়ি রান্না করব চলো আজকে। তো এই তো ছিল আমাদের মানিকগঞ্জাদের মতো করে একদিন খিচুড়ি রান্না করে দেখতে পারেন।